আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবু কেন এক নয় মুসলমান? এক হবে কেউ করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন, মরণ তো একটাই। সকলের কাছে আছে একই স্থান। তবু কেন এক নয় মুসলমান? এক হও, কেউ করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। হাসরের মাঠে, মিজানের মাপে, লৌহে মাহফুজে, পুলসিরাত এক। হাসরের মাঠে, মিজানের মাঠে, লৌহে মাহফুজে, পুলসিরাত এক। একটা তো চাঁদ, একটা তো সূর্য।